তুমি ছিলে না, ছিল না আশা।
একটা Tiktok করেও তাই উনি অনেক, আল্লাহ তাআলা যদি কারো ভালো চায়, আল্লাহ তাআলা যদি কারো ভালো লিখে রাখে, দুনিয়াতে কোনো বাধাই তাকে আটকে রাখতে পারবে না।
লিজাকে অনেক ধন্যবাদ দেই।
এবার অ্যাডভোকেট লিজার সাথে সম্পর্ক নিয়ে মুখ খুললেন প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মা। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে প্রিন্স মামুনের আইনজীবীকে নিয়ে প্রিন্স মামুনের একটা সম্পর্ক আছে। এই বিষয়টি নিয়ে অনেক কথা বলা বলি হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। কিন্তু দর্শক, এবার প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মা দুজনে মিলে একটি ভিডিও করেছে, যেই ভিডিওটির মধ্যে এটা প্রকাশ করে দিয়েছে যে আসলে অ্যাডভোকেট লিজার সাথে প্রিন্স মামুনের সম্পর্কটা কি। দর্শক, আপনারা স্ক্রিনের সাইডে একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি দেখে অনেকেই বলতেছে অ্যাডভোকেট লিজার সাথে এবার প্রিন্স মামুন প্রেমে মেতেছে। এই ভিডিওটি নিয়ে কিন্তু অ্যাডভোকেট liza একটি ভিডিও করে দিয়েছে। সে কিন্তু এই বিষয়টি নিয়ে পরিষ্কারভাবে কথা বলেছে এবং এই tiktok ভিডিওটি কেন করা হয়েছিল, tiktok ভিডিওটির কারণ কি, উদ্দেশ্য কি, সবকিছুই কিন্তু তিনি ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু দর্শক, এবার প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মা এটা নিজের মুখে স্বীকার করেছেন যে অ্যাডভোকেট লিজার সাথে তাদের কি সম্পর্ক। সো দর্শক, এই বিষয়টি জানতে হলে অবশ্যই আপনাকে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সো আমরা সরাসরি মামুনের মুখ থেকে শুনবো যে আসলে এই ভিডিওটি করার মূলত কারণ কি আর অ্যাডভোকেট লিজার সাথে তার সম্পর্কটা কি।
আমি যদি প্রশংসা করতে যাই, liza আপুর প্রশংসা করে সে না শেষ করতে পারবো না। উনি আমার জন্য অনেক করেছেন অ্যান্ড অনেক বুলিং এরও শিকার হয়েছেন। আমার সাথে একটা tiktok করেও তাই উনি অনেক বুলিং এর শিকার হয়েছেন। এই জন্য আমি liza আপুর কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত অ্যান্ড সরি জানাচ্ছি। আর আপনারা যারা আছেন তারা কেউ বুলিং করবেন না, কারণ উনি একটা আমার আপন বড় বোনের মতন and আমাকে ছোট ভাইয়ের মতন ট্রিট করেন। ছোট ভাইয়ের ভাইকে যেভাবে রক্ষা করতে হয় সেভাবে তিনি আমাকে রক্ষা করতেছে। তো আপনাদের বুলিং এর কারণে একটা সময় মানুষের শুনতে শুনতে একটা মানুষের মনে অনেক আঘাত আসে, একটা মানুষের মনে নেগেটিভ আসে। আমি জানি liza আপুর মনে কখনো আমাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা আসবে না, কখনো আমাকে নিয়ে এটা ভাববে না যে মামুনের জন্য আমি বুলিং এর শিকার হচ্ছি, এটা কখনো বলবেন আমি জানি। তারপর আমি বলছি আপু সরি, আপনি রাগ করবেন না। আর যারা বুলিং করছেন তাদেরকে আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি যে আপনারা বুলিং করেন না এসব নিয়ে। উনি আমার একটা আপুর মতো নাই, উনি আমার আপু, ঠিক আছে? আমি ওনার ছোট ভাই, উনি আমাকে আগলে রেখেছেন ছোট ভাইয়ের মতন অ্যান্ড আগলে রাখবে। ওনাদের মতন মানুষ আমার লাইফে থাকলে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি অবশ্যই আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে liza আপুর জন্য, কারণ liza আপু আমার জন্য অনেক করেছে, অনেক, যার বহিঃপ্রকাশ আমি করতে পারবো না মুখে বলে শেষ করতে পারবো না। উনি আমার অ্যাজ এ একটা ছোট ভাই হিসাবে নিজের ভাই মনে করে আপন ভাইয়ের জন্য যেভাবে কষ্ট করতে হয় সেভাবে কষ্ট করে আমাকে উনি যতটুকু করার জন্য করা দরকার করেছেন। অ্যান্ড আমি অনেক কৃতজ্ঞ liza আপুর কাছে, সবসময় সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আপুর জন্য সবসময় ভালোবাসা আর দোয়া থাকবে আমার অন্তরস্থল থেকে। আর আপুর কাছে আমি দোয়াই চাই সবসময়।
লিজার কাছে অনেক লিজাকে অনেক ধন্যবাদ দেই। liza ওর ছোটো ভাইয়ের জন্য যা করছে ভালোই করছে, খুব খুশি হয়েছি। কিন্তু liza ওই যে আমার ফোন ধরে নাই কেন, তখন তো কাজ করে কমপ্লিট করতে পারি নাই, এই কারণে আমি ফোন দিলে ফোন দিতেছি, liza ধরে নাই, কান্নাকাটি করি কি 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 কইব, আন্টিরে কি ভালো কথা কমো, কি যদি সুখবর হয় আন্টি বললে আন্টি যেমন খুশি হইব, আমি যখন কিছু করতে পারতাছি না আন্টি কিভাবে ফোনটা দিব, এই কারণে ফোনটা দেয়নি।
কমপ্লিট করতে পারে নাই, তারপর তুমি কান্নাকাটি করো, উনি কি বলবে, কি উত্তর দিবে। হ্যাঁ,
যখন দেখছে সুখবর, আলহামদুলিল্লাহ আমার কাছে সাথে সাথে ফোনটা দিয়ে জানাইছে, আমি খুব খুশি হয়েছি। লিজার প্রতি অনেক খুশি। আমি দোয়া করি liza যত বাচ্চা কাচ্চা নিয়ে আমার নানিয়াতকে নিয়ে খুব সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। ওর ছোটো ভাইরা যা করছে আমি খুব খুশি।
আমি দেখছি বেশিরভাগ মানুষই আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন এন্ড আমার জন্য দোয়া করছেন, আমার ভালো চাচ্ছেন সবাই। আমি এটা দেখে খুবই মানে অবাক হলাম, কারণ আগে যতগুলা মানুষ মানে মজা নিত তার থেকে অর্ধেক মানুষই এখন আমাকে সাপোর্ট করে, বেশ অর্ধেক মানুষ। আর সব মানুষেরই মানে লাভার্স হেটার্স বোধ থাকেই, তো আমার ওই রকমই কিছু হেটার্স তো থাকবেই যাদেরকে আমি কখনো পরিবর্তন করতে পারবো না। আর তাদের জন্য আমি দোয়া করি, তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা, যারা আমাকে নিয়ে সমালোচনা করে, যারা আমার বিষয়গুলো নিয়ে হাসি ঠাট্টা করে, মশকরা করে, তাদেরকেও আমি ভালোবাসা জানাই আমার অন্তরস্থল থেকে। আমার এই ছোট ভাইটার ভালোবাসা নেবেন আপনারা, আর আমার জন্য দোয়া রাখবেন। আমি ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আগাচ্ছি, আমি এই ব্যবসা প্রিন্স কাট সেলুনটা নিয়ে ভালো কিছু করতে চাচ্ছি, বাংলাদেশে অন্যরকম একটা আলোড়ন সৃষ্টি করতে চাচ্ছি প্রিন্স কাট সেলুনের মাধ্যমে। সো আপনারা যদি সাপোর্ট করেন আমি অবশ্যই সফল হব, অ্যান্ড আমি ওই সফলতার শেষ চূড়ায় যাব আপনাদের ভালোবাসা আর সাপোর্ট নিয়ে। আর আল্লাহ তাআলা যদি কারো ভালো চায়, আল্লাহ তাআলা যদি কারো ভালো লিখে রাখে, দুনিয়াতে কোনো বাধাই তাকে আটকে রাখতে পারবে না, কোনো বাধাই তাকে দমন করতে পারবে না, সে সফলতা চূড়ায় যাবে ইনশাল্লাহ। আর সবার জন্য আমি দোয়া রাখি, ভালোবাসা রাখি। আর যারা আমাকে ভালোবাসা দেন, সাপোর্ট করতেছেন, তাদের জন্য আমি আমার মানে আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না কখনো। আমি এমন একটা জিনিস দেখছি যেটা হচ্ছে আমার জন্য মানুষ রাস্তায় আন্দোলনে নামছে, আমি মামুন কখনো চিন্তা ভাবনা করি নাই আমাকে নিয়ে মানুষ এত ট্রল করে, এত খারাপ কথা বলে, এত বাজে মন্তব্য করে। কিন্তু আমি যখন বিপদে পড়েছি তখন কিন্তু ভালো মানুষ বেঁচে আছে পৃথিবীতে, এটাই তার প্রমাণ যে ভালো মানুষ আমার জন্য আন্দোলনে নামছে। মানে তারপর আরো অনেক কিছু করছে। আন্দোলন করতে বলি না আমি কাউকে, কারো বিরোধিতা করতে বলি না আমি। আপনারা যে এটা করছেন এটা দেখে আমার কাছে অনেক অবাক লাগছে। আমি জাস্ট এটা আমি অনেক চিন্তা ভাবনা করি, অনেক ফিল করি জিনিসটাকে। যাই হোক, আপনারা আমার জন্য ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আর ওইখানে তো আপনার অর্গানিক খাবার সব হচ্ছে, ওইখানে ভেজিটেবল, তারপর মাছ মাংস এগুলো।
আচ্ছা, প্রতিদিন হচ্ছে যে ভালোই খাওয়া দাওয়া করতাম, ওখানে ওরকম কিছু না। আমি বললাম না ওই হোস্টেল প্যাটার্নের আর কি, হোস্টেলই মনে করেন। ওইখানে ভিতরে ঢোকার পর আপনি যদি ওটা পজিটিভলি নেন ওটা পজিটিভ, আপনি যদি নেগেটিভ নেন তাহলে আপনি নেগেটিভ। তো আসলে কেউ তো আর ইচ্ছা করে বিপদ চায় না, কেউ তো আর ইচ্ছা করে সাজা খাটতে চায় না। আমি যেমন সাজা থেকে সব পজিটিভ জিনিসগুলো বের করে নিয়ে আসছি, পজিটিভ থিঙ্কিংগুলো নিয়ে আসছি, পজিটিভ চিন্তাভাবনাগুলো ক্ষেপণ করছি। অনেকেও হয়তো বা আমার থেকে বিপরীত হয়, সে নেগেটিভটা পিক করে, কখনো পজিটিভটা দিকে যাইতেই চায় না। অনেক মানুষ ডিসিপ্লিন মেনটেন করতে পারে না। তো আমি হচ্ছে যে আমি সব পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারি অ্যান্ড সব পরিবেশেই থাকতে পারি আমি।
দর্শক, আপনারা প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মায়ের মুখ থেকে শুনতে পারলেন যে অ্যাডভোকেট liza তাদের সম্পর্কের তেমন কিছু না, শুধুমাত্র এই যে একটা মামলার সুবাদে এই অ্যাডভোকেট লিজার সঙ্গে তাদের পরিচয়। হ্যাঁ দর্শক, প্রিন্স মামুন কিন্তু এটাও বলেছে যে অ্যাডভোকেট liza তার একটা বড় আপুর মতো, সে কিন্তু তাকে সম্মান করে। আর এই যে ভিডিওটা ছিল tiktok ভিডিওটা, এই tiktok ভিডিওটা শুধুমাত্র একটা বিনোদনের জন্য করা হয়েছিল। কিন্তু দর্শক, আসলে বিনোদনটা ভুল সময়ে ভুল মানুষের সঙ্গে করার কারণেই তারা এরকম একটা ট্রোলের সম্মুখীন হয়েছেন। সো দর্শক, আমি মনে করি যে প্রিন্স মামুন এবং এই অ্যাডভোকেট লিজাকে নিয়ে ট্রোল করাটা এখন বন্ধ হোক, কারণ একটা মানুষের সাংসারিক জীবন আছে, একটা মানুষের পারিবারিক একটা জীবন আছে। সেই জীবনটাতে যদি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার কারণে বা আমাদের কিছু কিছু বুলিং এর জন্য একটা মানুষ যদি হ্যারাসমেন্ট হয়, একটা মানুষ যদি তার ফ্যামিলিতে একটা হেয় প্রতিপন্ন হয়, এটার দাবি কিন্তু আমরা নিজেরাই হব। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা এই যে প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের বড় আপু অ্যাডভোকেট লিজাকে নিয়ে এরকম ট্রোল করতেছেন, খারাপ ভিডিও বানাচ্ছেন বা যেটা না সেটা বলতেছেন, এই বিষয়টা নিয়ে বন্ধ করুন। কারণ সোশ্যাল মিডিয়াটা একটা বিনোদনের জায়গা, একটা ভালো জায়গা। এই জায়গাটাকে এই সমস্ত কাজ দিয়ে, এই সমস্ত যেটা না সেটা করে নষ্ট না করার চেষ্টা করব। সোশ্যাল মিডিয়া থেকে শুধুমাত্র ভালো কাজের জন্য ব্যবহার করব, তাহলে এই সোশ্যাল মিডিয়াটা আমাদের জন্য অনেক উপকারী একটা মাধ্যম হতে পারে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।